এরপরে প্রশ্ন করেছেন উম্মে আহিয়া, আপনি লিখেছেন, কেউ বলেছেন ইমাম মাহদির আগে ইমাম মাহমুদ আসবেন, যিনি গজওয়াতুল হিন্দে নেতৃত্ব দিবেন, তার কাছে এলহাম আসে, তার হাতে বায়াত নিতে বলা হচ্ছে। আমি দ্বিধায় আছি, সত্য হলে মানতে চাই, দয়া করে দিক নির্দেশনা দিন। ইমাম মাহদু মাহমুদ আসবে ইমাম মাহদির আগে, এরকম কোনো কথা কোনো হাদিসে বর্ণিত হয়নি। আবার গজওয়াতুল হিন্দে এরকম কোনো ব্যক্তি এসে নেতৃত্ব দিবেন সে কথা বর্ণিত হয়নি। গজওয়াতুল হিন্দ সম্পর্কে সর্বসাকুল্যে তিনটি হাদিস মোট পাঁচটি সূত্রে বর্ণিত হয়েছে। এই হাদিসগুলোর মধ্যে একটি গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছালেও বাকি চারটি বেশ দুর্বল। সবগুলো হাদিসকে একত্র করলে কোথাও এরকম কোনো নামের কথা বলা নেই যে তার হাতে বায়াত হতে হবে, তার নেতৃত্বে এই যুদ্ধ হবে। অধিকতর গ্রহণযোগ্য মত হলো যে এটা কিয়ামতের ঠিক কাছাকাছি সময়ের কোনো সময়, ইমাম মাহদির আগমনের সরি ঈসা ইসলামের আগমনের কাছাকাছি সময় এটি সংঘটিত হবে। তবে এখানে মাহমুদ নামে কোনো ব্যক্তি আসবেন, তার নেতৃত্ব হবে, এরকম কোনো কথা বর্ণিত হয়নি।